প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জোট এবং ভোটের রাজনীতি আজকে 11তম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের আজকে 4 তারিখ, আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 12ই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে 4ঠা ফেব্রুয়ারি। মাঝখানে সময় আছে 8 দিনের মতো। দুদিন আগ থেকেই নির্বাচনী প্রচারণা বন্ধ হয়ে যায়, সময় আছে 6 দিন। তো আজকে আমি অ্যাবোবল, আজকে কোনো জেলাওয়ারি আলোচনা করব না, কোনো বিভাগওয়ারি আলোচনা না, অ্যাবোবল একটা পর্যালোচনা দিব। শুক্রবারে আবার আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসব। আজকে হচ্ছে আমি প্রথম যে প্রেডিকশনটা দিয়েছিলাম যে 180 থেকে 200 আসনে জিতে যাবে বিএনপি, তো সেই জায়গাটা থেকে প্রথম আমি যে বলেছিলাম যে বিএনপি 180 থেকে 200টি আসনে জিতে যেতে পারে, তো দিন যত ঘনিয়ে আসছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাচ্ছি। তো প্রথম থেকেই আমার মনে হয়েছিল যে জামাত নেতৃত্বাধীন এখন 11 দলীয় জোটে রূপান্তর হয়েছে যেটা, তো এই জোটটা একটা কার্যকর জোট হতে পারে, কিন্তু এত কার্যকর হবে এটা আমি প্রথম দিকে ভাবতে পারিনি। ভেবেছিলাম যে আওয়ামী লীগের মতোই ওইভাবে যদি একটা দল এককভাবে এতগুলো আসন পেয়ে যায়, সেক্ষেত্রে আসলে দেশের গণতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যায়, সেরকম ঘটনাই হয়তো ঘটতে চলেছে। কিন্তু দিন যতই ঘনিয়ে যাচ্ছে নির্বাচনী মাঠ ততই সরগরম হচ্ছে। এবং এখানে এক উল্লেখ্য একটা বিষয় যে আমাদের 300টি সংসদীয় আসনের বিএনপি যে কাজটি করেছে, 6 জন প্রার্থী তারা তাদের দল ছেড়ে দল বিলুপ্ত করে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছে, 8 জন তাদের দলীয় প্রতীকে নির্বাচন করছে। 6 এবং যদিও 392টি আসনে ধানের শীষের প্রতীক রয়েছে আর ধানের শীষ জোটের বাকি 8 জন আলাদা আলাদা। তো এই 8 এবং 6, এই যে 14টা, এই 14টি আসনের এই যে জোটের যে 8 জন প্রার্থী আছে, এই 8 জন প্রার্থীরই হারার সম্ভাবনা রয়েছে। বিএনপি এই জায়গাটা থেকে পিছিয়ে যাচ্ছে এবং বাকি যে 6 জন ধানের শীষ প্রতীক নিয়ে অন্য দল থেকে এসেছে বা দল বিলুপ্ত করে, তাদের মধ্যেও অনেকে হেরে যাবে। এই 14টা আসনের মধ্যে বিএনপি 10টি আসন লস করতে যাচ্ছে। তো বিএনপি ওখানেই 300 আসনের মধ্যে 290 হয়ে গেল। এই 290টি আসনের মধ্যে 93 জন আছে বিএনপির শক্তিশালী বিদ্রোহী প্রার্থী। আমি যখন জেলা ওয়ারি বিভাগ ওয়ারি যে আলোচনাগুলো করেছি তার মধ্যে পেয়েছি যে যাদের শেকড় শক্ত, দীর্ঘদিন ওই মাটিতে রাজনীতি করছে সংসদীয় আসনগুলোতে, ওখানেই তারা বিদ্রোহী প্রার্থী হয়েছে। যদিও তাদের ম্যাক্সিমামই বিএনপির দল থেকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার করা হলেও তাদের ওই জনমানুষের, ওইখানে মানুষের তাদের বেশ সরগরম এবং বেশ সাড়া আছে এবং তাদের শক্ত ভীতি আছে। সেক্ষেত্রে বিএনপির ভোট দুটো ভাগ হয়ে যেতে পারে, বিদ্রোহী প্রার্থী এবং বিএনপির প্রার্থী। এখানেও এই বিএনপির অনেকগুলা স্বতন্ত্র প্রার্থী বের হয়ে আসবে অথবা ভোট কাটবে। যদি দেখা গেল যে বিএনপির বিদ্রোহী প্রার্থী, বিএনপির টোটাল ভোট যদি আপনার 1 লাখ হয়, তো 1 লাখ হলে বিএনপির যিনি প্রার্থী, হ্যাঁ, টোটাল বিএনপির ভোট 1 লাখ, তো সেক্ষেত্রে বিএনপি মনোনীত প্রার্থী যদি পায় 60,000, বিএনপির বিদ্রোহী প্রার্থী পায় 40,000, বিএনপির 1 লাখ ভোট দুটো ভাগ হয়ে গেল। ওদিকে জামাতের প্রার্থীর ভোট হয়েছে শুধু 62,000, অনলি 62,000। তাহলে এই 62,000 ভোট কিন্তু জিতে যেতে পারে। এই যে সমীকরণটা, এরকম সমীকরণটা বেশ কিছু জায়গায় এভাবে রেজাল্ট হবে, যে রেজাল্ট আমরা এখনো ভাবতে পারছি না। জামাত জোট কি করছে? তারেক রহমানের সাথে সমান তালে এগিয়ে যাচ্ছে শফিকুর রহমান। আলোচনা, সমালোচনা, টুইটার আইডি হ্যাক, বিভিন্ন ধরনের, এরা কিন্তু সমালোচনায় আছে। তারেক রহমান বেগম খালেদা জিয়া, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, তার আলাদা একটা ইমেজ এ জাতির কাছে, এদেশের মানুষের কাছে আছে। তার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তখনও তারেক জিয়ার বেশ আধিপত্য ছিল। তারেক জিয়ার নামটা এটা অ্যাডভার্টাইজিং করার কিছু নেই। সেক্ষেত্রে শফিকুর রহমানের নাম অনেকেই জানতো না, কিন্তু নির্বাচন যত যাচ্ছে ঠিক সেম পার্সোনালিটি, ব্যক্তিত্ব নিয়ে ডাক্তার শফিকুর রহমানও এগিয়ে যাচ্ছেন। জামাতের যে নেতাদের মানুষ চিনত না, তারা বিগত সময় একটু রাজনীতি করতে পারে না, বিএনপিও বেশ ভালোভাবে রাজনীতি করেছে আমাদের দেশে। তো সেক্ষেত্রে জামাতের অনেক নেতৃত্ব তারা এই অল্প সময় জাস্ট 5ই আগস্ট 2024-এর পরে তারা বেশ মানুষের মন কেড়ে নিয়েছে। তাদের ভোট এবং তাদের মাঠের অভিজ্ঞতা অনেক কম, কারণ তারা আসলে কখনোই ভালোভাবে ওভাবে ভোট করতে পারেনি। এখানে তাদের দুর্বলতা রয়েছে। বিএনপির প্রার্থীদের মাঠ পর্যায়ে অনেকের অভিজ্ঞতা রয়েছে নির্বাচন করার, যেমন চাঁদপুরের আহসানুল হক মিলন, যিনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন। এসব আসন বিএনপির জন্য নিশ্চিত। তবে এবারের ইলেকশনের একটা ব্যাপার আছে, ইভেন তারপরও এক পেশে হতে পারে। এত কিছুর পরও আমার যেটা প্রেডিকশন মনে হয়, যদি যে কিছু কিছু ক্ষেত্রে বিএনপির যে জয় জয়কার ভেবেছিলাম, যদি বিদ্রোহী প্রার্থীরা এখনও ভোটের মাঠে থেকে যায়, অনড় থেকে যায় এবং এরা তাদের সর্বোচ্চ প্রচার প্রচারণা এবং তাদের সর্বশক্তি নিয়োগ করে, তাহলে ভোটের মাঠে হাড্ডাহাড্ডি লড়াই হবে। অন্যথায় যদি বিদ্রোহী প্রার্থীরা থেমে যায়, বিএনপি মনোনীত প্রার্থীদেরকে সমর্থন করে, তাহলে নির্বাচন এক পেশে হয়ে যাবে। কিন্তু আজ অবধি নির্বাচনের বাকি রয়েছে আর মাত্র ৮ দিন, এখনও বিদ্রোহী প্রার্থীরা তারা তাদের মনোনীত প্রার্থীদের কখনো সমর্থন করেননি। এরকম প্রার্থী আছে ৯৩ জন এবং কোনো কোনো জায়গায় বিএনপির ৩ জন প্রার্থী রয়েছে। এক্ষেত্রে যদি আমি উদাহরণ দিতে চাই, তো সেক্ষেত্রে মাদারীপুর ১ আসনের কথা বলা যেতে পারে। বিএনপি মনোনীত প্রার্থী নাদিরা আক্তার মাদারীপুর ১ আসনটিতে, বিএনপির বিদ্রোহী প্রার্থী কামাল জামাল মোল্লা এবং বিএনপির আরও একজন প্রার্থী আছেন, তো ৩ জন প্রার্থী। এখানে কামাল জামাল মোল্লার মাঠ ভালো এবং জামায়াত জোটের একজন প্রার্থী রয়েছেন হানজালা, উনি হচ্ছেন খেলাফত মজলিসের প্রার্থী। তো একই বাক্সের ভোট, বিএনপির ভোট যদি ৩টি ভাগ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তৃতীয় প্রার্থীর, চতুর্থ প্রার্থীর উঠে আসার সম্ভাবনা রয়েছে। পাবনাতেও বেশ কিছু সমস্যা রয়েছে, এরকম কিছু কিছু জায়গাতে বিএনপি সমস্যা ফেস করবে। আর সীমান্তবর্তী অঞ্চলগুলোতে জামাত টার্গেট করে যাচ্ছে এবং জামাত যে সমাবেশ করছে, ডক্টর শফিকুর রহমান, তারেক রহমানও যে সমাবেশ করছে, দুজনের সমাবেশই ব্যাপক জনসমাগম হচ্ছে। যে ভোটের যে অরিজিনাল যে ভোটের যে আমেজটা, নির্বাচনী যে আমেজ, এখানে নির্বাচন কমিশনকেও ধন্যবাদ যে তারা পোস্টারিং এবং মিছিলটাকে অনেকটা সংক্ষিপ্ত করে নিয়ে আসছে। একটু ফরেন ক্যাটাগরির ভোট, যদি এই কাগজগুলো, পোস্টারগুলো ছাপানো লাগতো, কোটি কোটি কাগজ, কোটি কোটি পোস্টার ছাপানো হতো এবং এই কাগজগুলো বিদেশ থেকেই আমদানি করা লাগতো। এত কাগজ আসলে এই সময় প্রোডাকশন করা সম্ভব হতো না। শুধু কাগজ তো লাগতো না, কালিও আমদানি করা লাগতো। তো আমার মনে হচ্ছে অনেক ডলার বেঁচে গেছে। এজন্য নির্বাচন কমিশনকে সাধুবাদ, উদ্যোগ এবং এই ধারাটা যেন পরবর্তীতে অব্যাহত থাকে। গেল বিএনপি এবং জামায়াত জোটের কথা। বিএনপি জামায়াত জোটের বাইরেও এবার কিছু প্রার্থী রয়েছে, বাসদের প্রার্থী, গণ অধিকার পরিষদের প্রার্থী, ইনসানিয়াত বিপ্লবের প্রার্থী, এবি পার্টির প্রার্থী। অতএব এইবারে নির্বাচন আমরা যে প্রেডিকশনটা করে দিতাম যে অমুকই, যদিও বিএনপির দিকে এখনো পাল্লা ভারী, তারপরে জামাতও বেশ কিছু এগিয়ে আছে, বাট তারপরও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থী এগিয়ে যেতে পারে। তো আমরা অপেক্ষায় থাকব। ১২ তারিখ তো নির্বাচন, এবার রেজাল্ট আসলে দিতে একটু সময়ও লাগবে, কারণ নির্বাচন কমিশন এখানে তাদেরও তো অভিজ্ঞতার তো কিছু অভাব রয়েছেই, পোস্টাল ব্যালটের একটা বিষয় রয়েছে। তো হাড্ডাহাড্ডি লড়াই নির্বাচনের, এই যে হাড্ডাহাড্ডি লড়াই একটা মজা ১৫ বছর পরে, হ্যাঁ, এটা আমরা আসলে অনেকদিন পরে উপভোগ করতে পারতেছি। এবং আরেকটা ফ্যাক্টর, সেটা হচ্ছে জেন জেড, আমরা যে জেন জি জেনারেশন বলে থাকি, এই যে বিপ্লবটা সংগঠিত হলো, হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করলো, এরা কারা, এদের ভোট কোন দিকে যাবে?
এটাও একটা বড় বিষয়। তারা কি বিএনপিকে ভোট দিবে, না জামায়াত জোটকে ভোট দিবে, না তৃতীয় যে দলগুলো আছে, এনসিপির কিছু কিছু প্রার্থী রয়েছে, যদিও তারা 30টি আসনে প্রার্থী দিয়েছে, যেখানে প্রার্থী এনসিপি দেয়নি সেখানে ওই জেনারেশনের ভোট কাদের পক্ষে যাবে। এরপরে আসি হা ভোট এবং না ভোট। এই যে গণভোটের বিষয়, এখানে হা ভোটের পক্ষেও যেমন প্রচারণা চালানো হচ্ছে, না ভোটের পক্ষেও প্রচারণা চালানো হচ্ছে। আর একটা কথা আমার আলোচনাতে আমি করি না, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃস্থানীয় কিছু নেতা বিদেশে পালিয়েছে, কিন্তু টোটাল আওয়ামী লীগের কিছু ভোটার বা অনুসারী তারা তো পালিয়ে যায়নি। তারা না ভোটের পক্ষে আমার মাঠে আমি যতগুলো জেলা ঘুরেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, আওয়ামী লীগ একটা ইউনিক দল, তারা সবাই বুঝে ফেলে যে এটা করতে হবে এবং তাদের একজন যেটা বলে তারা চেইন অফ কমান্ড খুব স্ট্রং। আওয়ামী লীগের যারা অনুসারী আছে, জাতীয় পার্টির কিছু লোকজন আছে এবং পুরানা ঘরানার একটু একটু বয়স্ক যারা বাম ঘরানার লোক, এরা কিন্তু হা ভোট দিবে না, এরা না ভোটকেই দিবে কোনো না কোনো কারণে। কারণটা বুঝি, সব জিনিস তো আর আলোচনায় আনা যায় না, তাহলে আলোচনা দীর্ঘ হবে। তো আমরা অনেকেই বলে থাকি যে হা ভোট, হা ভোট খুব দ্রুত জিতে যাবে, এখানেও সংশয় রয়ে গেছে। আমরা অপেক্ষায় থাকব বা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের একটা ভালো গণতন্ত্র, একটা অংশগ্রহণমূলক সংসদের আশায়, যাতে বাংলাদেশ এগিয়ে যেতে পারে। রাজনীতি যদি না আগায় তাহলে দেশ আগানোর কোনোই সুযোগ নেই। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম।